আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচনা চলবে তারাবির নামাজের বিনিময় গ্রহণ করা জায়েজ আছে কি না এই ব্যাপারে। এই ব্যাপারে এতে কোনো সন্দেহ নাই যে খতম তারাবির বিনিময় দেওয়া নেওয়া উভয়টাই নাজায়েজ এবং এর জন্য কোনো বেতন ভাতা নির্ধারণ করাও নাজায়েজ। তারাবি হচ্ছে খালেস একটি এবাদত, যা অন্য নামাজ, রোজার মতো এবাদতে মাকসুদা এর অন্তর্ভুক্ত। আর এই ধরনের এবাদতের বিনিময় বা বেতন দেওয়া নেওয়া উম্মতে মুসলিমার ঐকমতের ভিত্তিতে নাজায়েজ। এতে না কোনো মাযহাবি মতভেদ আছে, না পূর্ববর্তী ও পরবর্তী ফকিগুণের মাঝে কোনো মতভেদ রয়েছে। ইমামতির বেতন ঠিক করা এবং তা আদায় করা যদিও পরবর্তী ফকিগুণের দৃষ্টিতে জায়েজ, কিন্তু খতম তারাবির বিনিময়টা ইমামতির জন্য নয়, এটি দেওয়া হয় মূলত খতমে তারাবির বিনিময়। মনে করুন তারাবির জন্য হাফেজ সাহেব নিযুক্ত করা হয়, যদি সূরা তারাবি পড়ে দেয় তাহলে কি তাকে এই পরিমাণ বেতন দেওয়া হয়? মোটেও না, এই পরিমাণ বেতন তাকে কখনোই দেওয়া হয় না। তাহলে বোঝা গেল হাদিয়ার নামে হাফেজ সাহেবকে যে বিনিময় দেওয়া হচ্ছে, যা অনেক ক্ষেত্রে জোর জবরদস্তি করে অত্যন্ত দৃষ্টি কটুভাবে চাঁদার মাধ্যমে উঠানো হয়ে থাকে, তা ইমামতির জন্য না, বরং খতমের জন্যই দেওয়া হচ্ছে। তাছাড়া পরবর্তী ফকিগণ যে ইমামতির জন্য বেতন জায়েজ বলেছেন সেটা হলো ফরজ ইমামতির, সুন্নত নামাজের ইমামতি তার অন্তর্ভুক্ত নয়। আর হাফেজদেরকে দেওয়া বিনিময় জায়েজ করার জন্য এই হিলা বাহানা করা যে শুধু রমজান মাসের জন্য দুই এক ওয়াক্ত নামাজের দায়িত্ব দিয়ে দেওয়া, এটা একটা বাহানা মাত্র, যা পরিহার করা অত্যন্ত আমাদের জন্য জরুরি। কেননা এই হিলার অর্থ এটাই দাঁড়ায় যে বিনিময়টা তাকে ফরজ ইমামতির জন্য দেওয়া হচ্ছে না, বরং খতম তারাবির হিসাবেই তাকে বিনিময় দেওয়া হচ্ছে। কিন্তু দায়িত্বে অর্পিত ফরজ নামাজের ইমামতি যদি যথাযথ গুরুত্বের সাথেও তাকে ওই বিনিময় দেওয়া হবে যা খতম তারাবি পড়লে দেওয়া হতো, মোটেও নয়। তাহলে স্পষ্ট হয়ে গেল যে বিনিময়টা মূলত খতম তারাবির ফরজ ইমামতির নয়। এই কারণেই অনেক ওলামায়ে কেরাম এই হিলাকে প্রত্যাখ্যান করেছেন এবং তাদের এই ফতুয়া সহি নয়। কথাটা ইমদাদুল ফতুয়া কিতাব থেকে আপনাদেরকে জানালাম।